নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর দেড়টা। আজকের ব্লগটা আমি এই সময় থেকেই শুরু করছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি হচ্ছে আমার মা বাবার বাড়িতে। তো বুঝতেই পারছো অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ ও বাড়িতে যাওয়ার আগে আমার নিজের বাড়ি মানে শ্বশুর বাড়ি কাজকর্ম সমস্ত কিছু সেরে তারপরে যাচ্ছি।
এই এসে পৌঁছালাম। তো অন্য সময় যখন মা বাবু এ বাড়িতে থাকে, এখানে আসতে যত আনন্দ হয়, আর বাড়িটা যখন ফাঁকা থাকে আর আমাকে প্রয়োজনে আসতে হয় তখন একদম ভালো লাগে না। আজকে ঘরে ঢুকেই মনে হচ্ছে একদম ফাঁকা, নিরিবিলি, কোনো শব্দ নেই। সত্যি কথা ভালো লাগছে না। কিন্তু কি করব, ভাবলাম যে না একটু পরিষ্কার করে দিয়ে যাই, নইলে কালকে খুব অসুবিধে হবে মার। আর মা তখন এসে কোন দিকে করবে এটাই সমস্যা। আর আমি কালকে সেই সময় আসতে পারবো কি না জানি না, চেষ্টা করব, এখন বলতে পারছি না আগের থেকেই। তো যাই, আগে জামা কাপড়টা ছাড়ি, কারণ প্রচণ্ড ধুলোবালি হয়ে আছে, এতদিন ধরে নেই তো। তো আগে এগুলো ছেড়ে ড্রেস চেঞ্জটা করি, সেই বাড়ির নাইটি পরে তারপরে এগুলো সব পরিষ্কার করব। আর একা একা আছি, সত্যি কথা ভালো লাগছে না। হিয়াজিয়াকে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু এত ধুলোবালি ওই জন্য আর ওদেরকে আনলাম না, ওরা বাড়িতেই আছে। তো কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করি, আর কেউ না থাকুক তোমরা অন্ততপক্ষে আমার সঙ্গে আছো, এটাই আমার একটু শান্তি। মুখ বন্ধ করে কাজ করার চাইতে মনে হয় অল্প অল্প করে কথা বলতে বলতে কাজ করলে কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়। যাক, আর দেরি করি না, এবারে শুরু করি।
আসলে তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো হয়তো জানোই যে বাবু মা কিন্তু আমার বাড়ির খুব কাছাকাছিই থাকে। থাকতো আগে কুচবিহারে, আমার বাপের বাড়ি কুচবিহার, কিন্তু যেহেতু বাবা মার বয়স হয়ে গিয়েছে তাই একদমই আমার বাড়ির কাছাকাছি এনেই রেখেছি। আর বাবার শরীরটা এর মাঝে খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই দিদির বাড়িতে গিয়েছিল ডাক্তার দেখাতে। তো ওখানে গিয়ে প্রায় কুড়ি পঁচিশ দিন ছিল, কালকে আসবে। তো এই এতদিন ধরে ঘরগুলো বন্ধ, বুঝতেই পারছো ঘরটার কি অবস্থা, ধুলো বালি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। সেজন্য আজকে ভাবলাম যে আজকে এসে কিছুটা ঘর বাড়ি পরিষ্কার করে দিয়ে যাই, তাহলে কালকে অসুবিধে হবে না। আর কি হয়েছে, এখন তো এমনিতেই হাওয়ার দিন, ধুলোবালি মনে হচ্ছে আরও বেশি হয়ে গেছে। তো এখানে এসে প্রথমে আজকে চাদরটা তুলে ভালো করে ঝাঁকিয়ে নিলাম, কারণ এ কদিন ধরে কেউ নেই। তবে চাদরটা আর চেঞ্জ করলাম না, কারণ মা বলেছিল যে যাওয়ার আগ দিয়ে মা এগুলো সব চেঞ্জ করে ধোয়া চাদর পেতেছিল, যার জন্যে এখন আর তুললাম না, ভালো করে ঝেড়ে আবার নতুন করে পেতে দিয়েছি।
আর এই ঘরের যে জিনিসপত্র, বিশেষ করে টেবিল, সব জায়গাতেই ধুলো পড়েছে, তাই যতটা পারছি ধুয়ে মানে মোছামুছি করে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। আর আমার তো প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, সেই জন্য সবার আগে মাস্কটা পরে নিয়েছি, কারণ এতদিন ধরে ঘরটা বন্ধ, তার উপরে ধুলোবালিগুলো ঝাড়ছি, তো খুব সহজেই কি হয় আমার অ্যালার্জি হয়ে যায়। আর তারপরে তো এ তার রেশ বেশ কয়েকদিন ধরে চলতে থাকে। সেজন্যে মা প্রথমে খুব বারণ করছিল যে তুই যাস না, পারবি না। তো যাই হোক, আমি জানি যে আজকে আমি যদি না করি কালকে আমার মার খুব কষ্ট হবে, কারণ মানুষটা এসে কোন দিক সামলাবে। বা একেতেই আমার বাবা অসুস্থ, তো বা একটা অসুস্থ মানুষকে করবে তার খাওয়া দাওয়া ওষুধপত্র, নাকি এই ঘরদোর পরিষ্কার করা। সেজন্য আমি যতটা পারি করে দিয়ে যাই, তাহলে মার কালকে কষ্টটা একটু কম হবে। আর নিজের যাতে অসুবিধে না হয় সেজন্য আগেই মাস্ক পরে নিয়েছি। মাস্ক পরলে আমি দেখেছি খুব একটা বেশি অসুবিধে হয় না, মানে যখন আমি ঝুলঝাড়ি বা এরকম কোনো কিছু ডাস্টের কাজ করি, মাস্কটা পরে নিলে তখন আর অ্যালার্জির প্রবলেমটা ঝট করে হয় না। আর এই যে এই ফটোটা দেখো আমার বাবা মার, এই ছবিটা তুলেছিল আমার বিয়ের পরে, মানে আমার বিয়ের পর পর আমার বাবু মা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, মানে সব বাইরে বাইরে যত জায়গায় ঘোরার ইচ্ছে ছিল, তো সেখানকারই কোনো একটা ছবি এটা। ঠিক কোন জায়গার আমি এখন বলতে পারবো না, মনে নেই। তো সেইখান থেকে একটা ছবি আমি বাবু মার একবার বিবাহবার্ষিকীতে বাঁধিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ঝাড়াঝাড়ি করছি। তবে কি এখানে আসলে, এই বাড়িতে আসলে প্রত্যেকটা জিনিসেই মনে হয় কিছু না কিছু স্মৃতি জড়িয়ে থাকে। এই যে ফুলের টবটা দেখছো, ফুলগুলো দেখছো, এটা কিন্তু কিনেছিলাম রাসমেলার থেকে বহু বছর আগে। তবে আমি কিনেছি বললে ভুল হবে, এটা মেন কিনেছিল দিদিভাই। মানে আমার দিদিভাইয়ের একটা শখ ছিল, ও সবসময় ঘর সাজানোর জিনিস এগুলো কিনবে, আর আমার এইসবের কোনো কিছুই ছিল না, ছিল শুধু খাওয়া। তো এই জিনিসগুলো সব দিদিভাই কিনেছিল। আজকে মোছামুছি করতে গিয়ে তাই সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর এখানে যে মাটির পুতুলগুলো দেখছো, এগুলো আমি কিনেছিলাম তখন আমি বর্ধমানে এম এ পড়ি, তো ওখান থেকে আমি কিনে এনেছিলাম। আর এই শোকেসের যত পুতুল দেখবে, যত মানে তিনটে তাক ভর্তি পুতুল, এগুলো সব আমার আর আমার দিদি ভাইয়ের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন সময়ে কেনা। আর কিনে কিনে এইভাবে আমরা শোকেসটাকে মানে সুন্দর করে গুছিয়ে রাখতাম। তবে এখন একদমই গোছানো নেই, কারণ মাঝে মাঝে এ বাড়িতে যখন আমরা আসি, আমার দুই মেয়ে আর দিদির মেয়ে, ওরা তিনজনে এগুলো বের করে খেলে, যার জন্য এখন আর এগুলো তেমন গোছানো নেই, একটু এলোমেলোই বলতে পারো। তবে এই শোকেসটা আমার আর আমার দিদির কাছে খুব প্রিয় ছিল, কদিন পরপরই সুন্দর করে গুছিয়ে রাখতাম।
আর এদিকে দেখছি এসে বেশ কিছু শাড়ি, মার জামা কাপড় এগুলো সব মেলা ছিল। আসলে আমার মনে হয় যেদিন গিয়েছে তখন এগুলো শুকোয়নি, ভেজা ছিল, তো ভেজা ছিল যেন ওইভাবেই মেলে দিয়ে গিয়েছে। তো আজকে ওগুলো সব ভালো করে ভাঁজ করে আবার আলনায় রেখে দিলাম। আর সবার আগে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরের এত অবস্থা খারাপ যে আমি মনে হচ্ছে পাড়া দিতে পারছি না। তো আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেই। আমাদের মেয়েদের কি হয় বলো তো, একটা সময় যখন আমরা অনেকটা মা বাবার থেকে সরে আসি, তখন এরকম মানে ছোট ছোট যখনই পরিস্থিতি আসে যে বাবা মাকে একটু হেল্প করব বা আমি কিছুটা করলে সুবিধে হবে, আমার তখন মনে হয় সেই সুযোগটা আমরা কোনো মেয়েই হাতছাড়া করতে চাই না। মনে হয় যে কোনো কখনোই তো সেই রকমভাবে পাশে থাকতে পারি না, তো যখন যেটুকু দরকার বা যেটুকু মনে হয় যে আমি এইটুকু করলে আমার বাবা মার একটু উপকার হবে কি হেল্প হবে, তো সেটুকুই আমার মনে হয় তখন আমরা সবাই প্রাণ প্রাণে করার চেষ্টা করি।
গরম লেগে গেছে, প্রচণ্ড গরম লেগে গেছে। তাও তো এখন সেরকম গরম না, কিন্তু এই যে মাস্কটা পরে আছি না, যার জন্যে কী হচ্ছে ঘাম হয়ে যাচ্ছে মুখের এই জায়গাটুকুতে। কিন্তু এটা না পরেও আবার কাজ করার সাহস পাচ্ছি না, আবার যে কোনো সময় হাঁচি শুরু হবে, তারপরে আবার ঠান্ডা লেগে যাবে। এত বেশি অ্যালার্জির প্রবলেম না। আর এই ঘরটা যেহেতু বেশ কয়েকদিন থেকে আটকা, যার জন্য ভেতরে তো একটা গুমোট গন্ধ, ওই গন্ধতেও আমার হাঁচি শুরু হয়ে যায়। মানে ধুলোতে, তারপরে তোমার বদ্ধ ঘরে একটু আলমারি খুললাম কি অনেক পুরনো কিছু বের করলাম, সেগুলোর গন্ধেও আমার অ্যালার্জি হয়ে যায়। যার জন্য আর সাহস পাচ্ছি না, পরে নইলে আবার সারাটা দিন আমার ওই তোমার নাক দিয়ে জল পড়তে থাকবে, হাঁচি, আর তারপরে বাধ্য হয়ে আমাকে সব অ্যালার্জির ওষুধগুলো খেতে হবে। যাই, এবারে গিয়ে ঘরগুলো মুছি।
তো এখন এক এক করে ঘরটা আস্তে আস্তে মোছামুছি করি, ঝাড়াঝাড়ি করি আর তোমাদের সাথে কথা বলি। আমার না এরকম মানে এই পরিস্থিতিতে মানে প্রথম একটাই প্রশ্ন, সেটা হচ্ছে সবার বাবা মায়েরই একটা সময় বয়স হয় এবং সে একটা সময় আসে যখন আমাদের ছেলে মেয়েদের ওনাদেরকে একটু দেখাশোনার দরকার পড়ে। তবে এখানে আমার সবথেকে একটা বড় প্রশ্ন হচ্ছে, বাবা মার বয়স হলে তাকে দেখাশোনা করার দায়ভার কি শুধুমাত্র ছেলেদেরই বলো তো? মেয়েদের ওপরে কি কোনো দায়ভার বর্তায় না? এমন অনেক বাবা মার ক্ষেত্রে আমি দেখেছি তাদের ছেলে সন্তানও আছে, মেয়ে সন্তানও আছে, কিন্তু হয়তো বয়স হয়ে গিয়েছে কি তাদের পুরোপুরিভাবে টেক কেয়ার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের আশেপাশের লোকজন বলো, আত্মীয় স্বজন কি পাড়া প্রতিবেশী, সবাই কিন্তু সেই ছেলেকেই বলবে কি ছেলের বউকেই বলবে। হয়তো তারা দেখছে বা দেখছে না, যেটাই হোক না কেন, হয়তো সেটা বলবে যে কেন ছেলেটা দেখছে না বা ছেলের বউটা দেখছে না, আহারে আমার এখানে সবথেকে একটা বড় প্রশ্ন, তাদের যখন মেয়ে সন্তানও আছে, তাহলে সেই কন্যা সন্তানটার উপরে কেন সেই দায়ভারটা পড়বে না যে তার বাবা মাকে তাকেও দেখতে হবে? শুধুমাত্র একটা ছেলেকেই কেন সেই দায়িত্বটা পালন করতে হবে? এটাই আমার না সবথেকে বড় প্রশ্ন। একজন বাবা মা তার ছেলেকেও জন্ম দিয়েছে, তার মেয়েকেও জন্ম দিয়েছে, সমানভাবে ছেলেকে এবং তার মেয়েকে বড় করেছে। তাহলে সমস্ত দায় দায়িত্বটা কেন শুধুমাত্র ছেলে সন্তানের ক্ষেত্রেই হবে, মেয়ে সন্তানের ক্ষেত্রে কেন নয়? একটা মেয়ে যদি থাকে, সে বিয়ে করেছে বা হয়তো খুব কাছাকাছিও আছে, কিন্তু তার ভাই বউ দেখছে না, বা দেখলেও হয়তো আমরা তার মধ্যে থেকে ত্রুটি বের করি যে হ্যাঁ এইভাবে করছে না, ওইভাবে করছে না, কিন্তু তার মেয়ে এসে কেন করবে না? তার মেয়ের তো নিজের বাবা মা, আমার নিজের বাবা মাকে সবার আগে আমি করব, তারপরে তো পরের বাড়ির মেয়ে এসে করবে, তাই না? আমি পরের বাড়ির মেয়ের ওপরে তো অতটা আশা করতে পারি না, কিন্তু আমি নিজের সন্তান হয়ে কেন করব না? এটাই আমার সবথেকে বড় প্রশ্ন। এখন এক্ষেত্রে আমি যে কথাগুলো বললাম, তোমরা কিন্তু এটা প্লিজ আমার নিজের লাইফের সাথে রিলেট করো না, কারণ আমি নিজে এই ভুক্তভোগী নই। এই কারণেই বলছি, কারণ আমার হাজব্যান্ড একা, ওর কিন্তু কোনো দিদি বা বোন ভাই কেউই নেই। কাজে এমন কোনো ব্যাপার নেই যে আমার ননাস বা ননদ এসে কেন দেখছে না আমার শ্বশুর শাশুড়িকে, আমি সেটা নিয়ে বলছি, সেরকম কোনো ব্যাপারই নাই। আবার উল্টো দিকে আমার নিজের কোনো দাদা বা ভাই নেই, কাজে আমার দাদা ভাই বা ভাই বউদেরকে নিয়ে যে কোনো সমস্যা হচ্ছে তার থেকে যে আমি এই কথাটা বলছি সেটাও নয়। এটা আমার চারপাশে আমি সবসময় যে যেরকম যা দেখি তার থেকে আমার মনের মধ্যে সবসময় এই প্রশ্নটা আসে, সেটাই তোমাদেরকে বললাম। আর এই গাছটায় দেখো খুব সুন্দর করে অনেক ফুল ফুটেছে, আর লঙ্কা তো মা অনেক দিন থেকে নেই, তাই দেখছি লঙ্কাগুলো পেকে গেছে। আর কি বলতো, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে যখন বাবা মাদের বয়স হয়ে যায়, আমরা যখন কোনো বাড়ির বউ হচ্ছি, শ্বশুর শাশুড়িকে আমাদের দেখাটা কর্তব্য, অবশ্যই কর্তব্য, আমি সেটাও নিজেও মনে করি। কিন্তু সেটা কিন্তু আমাদের ওপরে কর্তব্য হিসেবে চলে এসেছে এবং বলতে পারো একটা অলিখিত নিয়ম যে ছেলের বউকে শ্বশুর শাশুড়িকে দেখতেই হবে। তাহলে একটা জামাইয়ের ওপরে কেন সেই দায়ভারটা বর্তাবে না যে তারও শ্বশুর শাশুড়িকে দেখতেই হবে? আজকে যখন একজন বউ দেখছে, সে যথাসাধ্য করলেও তার মধ্যে কিন্তু একটু হলেও ভুল ত্রুটি সবাই বের করে, তাকে সমালোচনার সম্মুখীন হতেই হয়, খুব কম হয়তো হতে হয় না। কিন্তু যখন কোনো জামাই তার শ্বশুর শাশুড়িকে করে, যতটা সম্ভব হয়তো করে, কিন্তু তাতেই কিন্তু সবাই আশেপাশের লোক খুব বাহবা দেয়, সত্যি জামাইটা খুব ভালো, অনেক করছে। কিন্তু আমাদের মেয়েদের ক্ষেত্রে যদি সেটা অলিখিত একটা নিয়ম হয়ে থাকে যে করতেই হবে, তাহলে তো ওদের ছেলেদের ক্ষেত্রেও সেটা একটা নিয়মের পর্যায়ে পড়া উচিত আমার মনে হয়।
তবে কি জানো তো, কয়েক বছর আগে যা ছিল সেই তুলনায় এই মুহূর্তে আমাদের সামনে যে সময়টা আছে অনেক পরিবর্তন হয়েছে যুগের। আগামীতে আশা করব হয়তো আমার এই যে প্রশ্নটা আজকে থাকলো এরও উত্তরটা চলে আসবে, কি যুগের অনেকটা পরিবর্তন আসবে, যখন কারোর ছেলে নেই কি কারোর মেয়ে নেই এই নিয়ে কোনো আফসোস থাকবে না, সবার ক্ষেত্রে সমানভাবে সব কিছু প্রযোজ্য হবে, তাই না? সেই আশাতেই বলতে পারো থাকলাম। আর আমরা মেয়েরা তো সত্যি কথা অনেক চেষ্টা করেও সব সময় পারি না বাবা মার পাশে থাকতে। ওই যে সংসার, যেখানে সংসাজাটাই সার, আমরা এত বেশি সংসারের বেশি আবদ্ধ হয়ে যাই, চেষ্টা করলেও পারি না। তো আমার ক্ষেত্রেও সেটা যতটা পারি আমি চেষ্টা করি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরও মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে।
আমিও রেডি এখন বাড়ি যাওয়ার জন্যে। মোটামুটি যতটা পারলাম পরিষ্কার করে দিয়েছি, যাতে মার কালকে এসে আর অসুবিধে না হয়। আর এখন বাজে সাড়ে পাঁচটা, মানে সত্যি কথা বলতে জোর খিদে পেয়ে গেছে। মা এখানে থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু আজকে তো ঘর ফাঁকা, রান্না বান্না কিছুই নেই, তাই একবারে বাড়ি গিয়ে তারপরে খেতে হবে। আর হিয়াচিয়াকেও রেখে এসছি, ওটা একটা চিন্তা। আর বেলাও হয়ে গেছে, মানে সন্ধে প্রায় হচ্ছে, এখন গিয়ে খাবো আগে, খেয়ে তারপরে স্নান করব। চলো আজকের মতন ব্লগটা তাহলে আমিও এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।